জাঁকজমকপূর্ণ একটি লড়াই বাবুর রহমান আটদলীয় ফুটবল টুর্নামেন্টের স্বপ্নের মেগা ফাইনাল ম্যাচটি ইঞ্জিনিয়ার টি এইচ আইয়ুবের শুভ উদ্বোধনের মাধ্যমে খেলা কিন্তু অনেকটাই পেরিয়ে গেছে। কোনো দল এখনো গোল করতে সক্ষম হয়নি। আক্রমণের ক্ষেত্রে ছিলেন গোল করতে চলে গেল গোল লাইনের বাইরে, ফলে গোল কিক হয়ে যাবে ক্ষেত্রে অবশ্যই শালিকা ব্রাদার্স ইউনিয়ন তাদের পক্ষে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চণ্ডীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই সবুজ চত্বরে বহুদিনের লালিত স্বপ্নকে বাস্তবায়ন করবার লক্ষ্যে যারা আটদলীয় ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছিল, আটদলীয় ফুটবল tornament আয়োজন করেছিল, আজকে কিন্তু সেই টুর্নামেন্টটি শেষ হয়ে যাবে। কিন্তু মূল প্রতিপাদ্য বিষয়, যিনি এই প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি থাকবেন এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যশোর অষ্টআশি চার নির্বাচন এলাকার গণমানুষের নন্দিত জননেতা আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি। আজকের অনুষ্ঠানের মধ্যে অবশ্যই অফসাইডে এবং ফাউল ফ্রি কিক এই মুহূর্তে অবশ্যই হাসি ফুটবল একাডেমি তাদের অনুকূলে। যতটুকু সময় খেলা হয়েছে কোনো দল এখনো পর্যন্ত গোল নামক যে সোনার হরিণের কথা আমরা ফুটবলের পরিভাষায় বলে থাকি, সেই গোল কিন্তু করতে সক্ষম হয়নি। আজকে হাজারো দর্শক অন্তত পক্ষে বৃষ্টিকে উপেক্ষা করে মাঠের চার প্রান্তে অবস্থান করছে একটি ভালো ফাইনাল, ভালো খেলা দেখবার জন্য। সেই খেলা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। হাসি ফুটবল একাডেমি একাধিক মানে বিদেশি অর্থাৎ ফরেনার সমন্বয় তারা কিন্তু সেরা খেলা প্রদান করেছে। অন্তত পক্ষে এই টুর্নামেন্টে জাঁকজমক করবার জন্য আলতো করে সামনে বাড়াবার প্রচেষ্টা ওখানে শালিকা ব্রাদার্স ইউনিয়ন এগারো নম্বর জার্সিধারী তিনি কিন্তু অবশ্যই বলটি বাড়িয়েছিলেন এবং চলে গেল অবশ্যই এক্ষেত্রে সাইডলাইনের বাইরে, ফলে থ্রোয়িং হয়ে যাবে শালিকা ব্রাদার্স ইউনিয়ন তাদের অনুকূলে। বক্সের একটু বাইরে থেকে আক্রমণ করবার প্রচেষ্টা রাখতে পারবেন না, কাউন্টার অ্যাটাক হয়ে যাবে এই মুহূর্তে কিন্তু অবশ্যই হাসি ফুটবল একাডেমি তাদের অনুকূলে। মধ্যমাঠ থেকে আক্রমণ করবার প্রচেষ্টা ট্যাকেল হয়েছে, ট্যাকেলে কিন্তু প্রস্তুত ছিলেন সমর বিশ্বাস, তার তীক্ষ্ণ দৃষ্টিকে অবশ্যই ফেলতে সম্ভবপর হয়নি, সে কারণে ঠিক মিডিল পয়েন্টে থেকে ফাউল ফ্রি কিক এই মুহূর্তে অবশ্যই হাসি ফুটবল একাডেমি তাদের অনুকূলে।
ওই ওই লম্বা ওই বেকারে মারে মারে খেলে। ওই কি
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিনিয়র যুগ্ম সমন্বয় কেন্দ্রীয় কৃষক দল বাংলাদেশ বাঘারপাড়া উপজেলার গর্ব, বাঘারপাড়া উপজেলা মানুষের প্রাণ পুরুষ, বাঘারপাড়া উন্নয়নের স্বপ্নদ্রষ্টা, আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি, প্রধান আকর্ষণ আজকের অনুষ্ঠানের মধ্যমণি, তিনি আজকের উদ্বোধনী ম্যাচটি ঘোষণা করে মঞ্চে কিন্তু অবশ্যই অবস্থান করছেন পুরস্কার বিতরণে এবং তিনি চলে যাবেন মঞ্চে প্রত্যাশা।
সত্তার সঙ্গে হিসেবে আমাদের মাঝে অবশ্যই অন্যতম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব তানিয়া রহমান সুমি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঘারপাড়া উপজেলা সদ্য সমাপ্ত নবনির্বাচিত, তিনি কিন্তু অবশ্যই সভাপতি দায়িত্ব পালন করছেন। দশটা এক্ষেত্রে কিন্তু অবশ্যই রাখতে পারবেন না। অনেক অতিথিবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বিশেষ করে বাঘারপাড়া উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক জনাব শামসুর রহমান, জনাব আবু তাহের সিদ্দিকী সাবেক সাধারণ সম্পাদক বাঘারপাড়া উপজেলা, আব্দুর রহমান মিন্টু সাধারণ সম্পাদক পৌর বিএনপি, এখলাস হোসেন এবং দুলাল হোসেন দুদু সাংগঠনিক সম্পাদক বাঘারপাড়া উপজেলা বিএনপি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তাছাড়া অন্যতম বিশেষ অতিথি হিসেবে জনাব মাহবুব রহমান, যার উদ্যোক্তায় তার নামের সাথে অন্ততপক্ষে এই টুর্নামেন্টটি জড়িত এবং তার নাম থেকে এই আটলু ফুটবল টুর্নামেন্ট তিনি বেরিয়ে আসছিল এবং তারই কল্যাণে তার থেকে সহযোগিতার মাধ্যমে এই চণ্ডীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই সবুজ চত্বরে একটি মেগা টুর্নামেন্ট আয়োজন করতে সক্ষম হয়েছিল এবং সেই মাহবুব রহমান তিনি কিন্তু উপস্থিত আছেন। বিশেষ করে আমি যারা আমি অনুরোধ এবং আমি ধন্যবাদ জানাতে চাই যে সমস্ত নেতৃবৃন্দ বাঘারপাড়া উপজেলায়, বিশেষ করে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন, তাদের প্রত্যেককে আয়োজক কমিটির পক্ষ থেকে এবং আমাদের কমিউনিটি বক্সের পক্ষ থেকে অভিনন্দন জানাই। সামনে বাড়িয়েছেন মধ্যমাঠ থেকে এই মুহূর্তে আক্রমণে কিন্তু সারিকা ব্রাদার্স ইউনিয়ন। দেখা যাক শেষ পর্যন্ত ফার্স্ট হাফে অন্তত পক্ষে কোন দল একটি গোল করে সামনের দিকে এগিয়ে যেতে সক্ষম হয়। মধ্যমাঠ থেকে চমৎকার একটি মাইনাস রেফারি ক্ষেত্রে বাসি এবং ট্যাকল দেওয়া হয়েছিল এবং foul free kick centre circle থেকে এই মুহূর্তে হাসি ফুটবল একাডেমি তাদের অনুকূলে। অনেক ফরেনারের সমন্বয়ে হাসি ফুটবল একাডেমি তাদের মুক্ত সেরা একাদশ গঠন করেছে। চলে গেল অবশ্যই কর্ষণিকার বারে প্রথমেই এক্ষেত্রে অবশ্যই হাসি ফুটবল একাডেমি তাদের অনুকূলে আলতো করে সামনে হয়েছিল। কিন্তু অবশ্যই হাসি ফুটবল একাডেমি এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে যেতে সক্ষম হয়। এক্ষেত্রে সুমন তিনি কিন্তু অবশ্যই অন্যতম দৃশ্য ভালো এক্ষেত্রে আক্রমণে সারিকা ব্রাদার্স ইউনিয়ন উঁচু করে বাড়িয়েছেন, মধ্যমাঠ থেকে শাসন করবেন, অবশ্যই মধ্যমাঠ থেকে শাসন করছেন সুমন বিশ্বাস। আজকের এই মেগা ফাইনাল ম্যাচটি শুভ দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের এই মেগা ফাইনাল ম্যাচটি বহুদিনের স্বপ্নকে বাস্তবায়ন করবার মাধ্যমে অবশ্যই অতি দ্রুত সময় আক্রমণের ক্ষেত্রে হাসি ফুটবল একাডেমি বিবক্সের একটি।